মারাত্মক আওয়াজ। দিনের বেলা শিয়াল কাজ চলে এসছে, পালা। হ্যাঁ একদম ঠিক।
হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি আর ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, চলো বাইরে দিয়ে বেরোচ্ছি। বাইরে পুরো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সূর্য মামা উঠেছে। এই দেখো ফাঁকা দিকে পুরো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সূর্য মামা উঠে গেছে এই পাশে। চলো
গাইস, এখনের আবহাওয়া খুবই গরম, খাঁচে রোদ দিচ্ছে, দমে রোদ। আর আমি গেছিলাম জঙ্গল কি করতে, জ্বালানি আনতে। ও দু তিনবার গেছিলাম, আর যাইনি, আর রোদ দিচ্ছে, এখন আর যাবো না। তো গাইস, তোমরা কি এখন কাঁঠাল গাছের কাঁঠালে ফিরিয়ে দেখাও। আস্তে আস্তে গরমকাল আসতে চলেছে, কাঁঠাল পাকবে, এখন তো ধরেছে ছোট্ট ছোট্ট, বেশি ছোট্ট নয়, এত বড় এত বড়। চলো দেখাই।
এই দেখো এটা কাঁঠাল গাছ, এই দেখো কাঁঠালের ডাঁটা, আর এটা হচ্ছে কাঁঠাল। এটা হচ্ছে কত সুন্দর কাঁটা কাঁটা, গোটা গাটাই কাঁটা, কাঁঠাল গাছ। আরেকটা ভালো কথা, কে কে কাঁঠাল দেখেছো কমেন্ট করো, যতটা সম্ভব সবাই দেখেছো।
গাইস, তোমরা দেখে নিয়েছো কাঁঠাল, আর কয়েক মাস পর কাঁঠাল পাকবে। চলো এখন স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমাবো।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন ঘুম থেকে উঠেছি। উঠে আবার এখন যাবো কোথায়, একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন যাবো জঙ্গল দিকে। চলো দেখতে নিশ্চয়ই পাচ্ছ এখন পুরো ঝলসা পুরো রোদ দিচ্ছে। দেখো সূর্য মামা চারিদিকে পুরো ঝলসা পুরো রোদ। যাও যাবো জঙ্গল, চলো।
তো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ রোদ দিচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ রোদ দিচ্ছে, কিন্তু আসবার সময় রোদ পাবে না, কারণ আসবার সময় ছাড়িয়া হয়ে যাবে।
এইখানটা একটু আস্তে আস্তে যাচ্ছি, মোড়টা বটে বলে, নাহলে যা ফাটাবো না। শাল জঙ্গল, আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা,
মারাত্মক আওয়াজ। দিনের বেলা শিয়াল কাজ চলে এসছে, পালা। হ্যাঁ একদম চিল্লাইন। তারপরটা কি বলছে, এখন সবাই রেডি করে দেয়, আবার চাপড়া ও আউ উক্কা উয়া উক্কা উয়া।
প্রায় শো কি স্পিডে যাচ্ছে সাইকেল আমার, আস্তে আস্তে কমে যাচ্ছে। বাড়াবো স্পিডটা, বাড়াচ্ছি তাহলে। যদি স্পিডটা আমি বাড়াই না এখনই পৌঁছে যাবো। আঁকা মাকা আঁকা মাকা আঁকা মাকা, এটা আমি আঁকা মাকা করছি কারণ এগুলো দমে বালি আছে, ওর জন্য আঁকা মাকা আঁকা মাকা করছি, মানে কেড়াই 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 নিয়ে যাচ্ছি। এই দাঁড়াও এই দাঁড়াও, শাল জঙ্গল, পিচ রাস্তার দিকে যাই না, এধারে আঁকা মাকা রাস্তাটা এখন ফাটাই দেবো। এই দেখো এইখানটা একটু মোড়, তারপর আরও আঁকা মাকা রাস্তায় ফাটাবো। আঁকা মাকা রাস্তায় আমি এত স্পিডে যাবো, আঁক বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা। এই দেখো ক্যান গাছ, শুধু ক্যান গাছ, শাল গাছ, ছোটো ছোটো শাল গাছ আর বড় বড় ক্যান গাছ। আর ক্যান গাছে ক্যান ধরেছে, পাকা পাকা ক্যান। কে কি খাবে বলে দাও, হি তোমরাকে নিশ্চয়ই দেখাবো, কিন্তু তোমরাকে দেখাতে পারবো।
দেখতে পাচ্ছ কোনো লোকজন দেখা যায় না, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আর আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই এখন দেখতেই পাচ্ছ, শুনতেই পাচ্ছ সবাই। দেখো এই দেখো জঙ্গল, জঙ্গল পুরো অন্ধকার। চলো বাড়ি।
আমি এখন বাড়ি চলে এসেছি আর এখন আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দিই, চলো।
तो चलिए शुरू करते हैं।
আগে ঝড় তুফান হলে আম খুঁজতাম, আর এখন ঝড় তুফান হলে ফোনের চার্জার খুঁজি।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.